কাঁঠালও জাতীয় ফল, ইলিশ মাছও জাতীয় মাছ। কাঁঠাল সবার ভাগ্যে জুটলেও ইলিশ মাছ কিন্তু সবার ভাগ্যে জুটে না। অথচ আমাদের দেশে এই মাছটা কিন্তু প্রচুর সিজনে পাওয়া যায়। কাঁঠালও কিন্তু সিজনে একদম সস্তা হয়ে যায়, তবে ইলিশ মাছটা কেন এত দাম সেটাই বুঝে আসে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি যারা মাঝে মাঝে একটু ইলিশ মাছ খেতে পারি, আর অনেক গরিব মানুষ আছে ওরা শুধু নামেই শুনে, এটার স্বাদটা কীরকম সেটা আর খেয়ে দেখতে পারে না। এখানে দুপুরের রান্নার আয়োজন চলছে। মুগ ডালটা হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল আর মসুরের ডাল মিশিয়ে যখন খিচুড়ি রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর খিচুড়ি তো আমাদের সবারই অনেক পছন্দের একটা খাবার। আমি হাতে মেখে রান্নাটা করব, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। খিচুড়ি হচ্ছে এমন একটা খাবার আপনি হাতে মেখেও রান্না করতে পারবেন, চালটা ভেজেও রান্না করা যায়, যেভাবেই রান্না করেন খেতে তো অনেক ভালো লাগে। এখানে আমি দুই রকমের ডাল, চাল, তারপর মশলা। মশলা কিন্তু খুব বেশি দিই নেই, আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু জিরা, ধনিয়া, একটু লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একদম সুন্দর করে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। কাঁচামরিচও কিন্তু দিয়েছি। আমি কিন্তু সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। সরিষার তেল দিয়ে খিচুড়ি এইভাবে হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। কি সুন্দর কালার হয়েছে। খিচুড়িতে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। খিচুড়িতে যত কম মশলা দিবেন খিচুড়িটা স্বাদটা বেশি হয়। খুব বেশি মশলা দিলে কেমন জানি তিতা তিতা হয়ে যায়। আর এখানে ডিম বোনা করে নিচ্ছি। খিচুড়ি হচ্ছে এমন একটা খাবার, ভর্তা, ডিম বোনা, ডিম ভাজি, মাংস সব কিছুর সাথেই খাওয়া যায়। আর ডিমটা এখানে বোনা করে নিচ্ছি। মাংস আগেই রান্না করা আছে বাসায়, ভাবলাম একটু ডিম বোনা করি। আর এখানে লাল লাল করে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। অনেক দামি মাছ, এগুলো খেতে গেলেও কিন্তু এখন চিন্তা করে খেতে হয়, এত দাম। তারপরেও মাঝে মাঝে খাই কিনে এনে। এখানে দেখুন কত সুন্দর করে ইলিশ মাছটা ভেজে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু ছোট হলেও অনেক তেল ছিল মাছটার মধ্যে, মাছটা অনেক ভালো ছিল। এই তেলের মধ্যে আমি এখন বেগুনগুলো ভেজে নিব। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে ইলিশ মাছটা থেকে। আসলে যে মাছটা একটু ভালো থাকে, পদ্মার ইলিশ কিনা জানি না, কারণ আমাদের নদী নালাতে তো আর ইলিশ পাওয়া যায় না, সেজন্য বুঝি না পদ্মার কোনটা আর সাগরের কোনটা। মুখের মধ্যে যদি ভালো লাগে তাহলেই আমরা বুঝতে পারি যে ইলিশটা ভালো। আর আজকে দুপুরে এই ছিল আয়োজন, মাংস ডিম একসাথেই দেওয়া হয়েছে, তারপর খিচুড়ি, সালাদ, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি। আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি, মজা হয়েছিল সবগুলো, সাথে লেবু, তারপর।